আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন অন্তর। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির। তো নিশ্চয়ই আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এনার যে বিষয়টা আপনারা সবাই জানেন, এখন খুব ট্রেন্ডে আছে। তো ফাহিম আল চৌধুরী সিলেট টাইটান্সের উপদেষ্টা, তিনি একটা মন্তব্য করছেন যে অন্তত আমি তো কিছু ভিউ ব্যবসায়ীদের দুমুঠো ভাত জোটানোর সুযোগ করে দিয়েছি, ওদের একটাই চাকরি, নেগেটিভ কথা ছড়িয়ে ভিউ কামানো। কারণ পজিটিভিটি করলে তো পেটই চলবে না, নেগেটিভ ভিউ হোক আর পজিটিভ কাজ হোক, পেট যেন ভরা থাকে। তো আমি <clears throat> ব্যক্তিগত দিক থেকে ফাহিম চৌধুরী স্যারের সাথে আমি একমত। কারণ এখনকার একটা জিনিস দেখবেন, মানুষ যত নেগেটিভ কোনো কিছু করবে তত বেশি ভাইরাল হয়। আর আমাদের গণমাধ্যমগুলোর খাইয়ে দেয় কোনো কাজ থাকে না, যেগুলো মানে আপনার বেশি নেগেটিভ, যেগুলো মানে যেটাতে আপনার হচ্ছে লোকজন বেশি কি বলে ওটাকে, বেশি আগ্রহ দেখায়, সেটা নেগেটিভ। মানুষ কিন্তু দেখবেন নেগেটিভ জিনিসে বেশি আগ্রহ দেখায়। তো এই কারণে ওরা এই জিনিসটারে আরও নেগেটিভ থেকে আরও বেশি নেগেটিভ ভাবে প্রচার করে। এই হচ্ছে এখনকার গণমাধ্যমটা সেই যে প্রয়োজনীয় কিছু যেটা মানুষের উপকারে আসবে, যেটা মানুষের দেখলে যেটা ভালো হবে, সেই জিনিসগুলো বাদ দিয়ে যেগুলো উল্টাপাল্টা জিনিস, নেগেটিভ জিনিস, এইগুলো ওরা বেশি প্রচার করে, ঠিক আছে। তো স্যারের কথাটা কেন যৌক্তিক আমি একটা প্রুফ দিই। এ দেখেন, স্যার যে এই কথাটা বলছে, ঠিক আছে, এই কথাটা যে বলছে, এই কথাটা নিয়ে যত কন্ট্রোভার্সি হচ্ছে, এই যে কন্ট্রোভার্সি হওয়ার কারণে সবার দেখবেন ভিউ ব্যবসা একবার ফুলে ফেপে উঠছে। ওরা ওরাই গণমাধ্যমগুলোই কিন্তু আবার বারবার প্রচার করতেছে যে স্যার এরকম বলছে, এরকম বলছে, ফাহিম আল চৌধুরী এরকম বলছে। তো দেখেন, তাহলে কি প্রুফ না? উনি তো ঠিক কথাই বলছে। আর এই কথা নিয়েও যত ভিউ ব্যবসা শুরু হয়েছে, নেগেটিভিটি শুরু হয়েছে। তো তার কথা কি যৌক্তিকতা আছে কিনা আপনারাই বলেন। অবশ্যই যৌক্তিকতা আছে। তো আমি সংবাদকর্মী যাই বল, সবাইকে বলবো যে ভালো কিছু প্রচার করেন, আলতু ফালতু জিনিস নিয়ে বেশি মাথা ঘামান আপনারা, এই এক সমস্যা আপনাদের, এটা তো নতুন কিছু না, ঠিক আছে না? এটা বাংলার প্রত্যেকটা মানুষই আপনাদের নিয়ে, এটা নতুন নতুনভাবে যে সব কিছু তৈরি হচ্ছে তা না, সব প্রত্যেকবারই আপনাদের এই গালিগালাজ তো ধুমায় গালিগালাজ করে আপনাদের, আপনাদের মতো। এটা আপনারা তো সাংবাদিক না, আপনারা হচ্ছে সাংঘাতিক, বুঝতে পারছেন? আপনার সাংবাদিক না।